সকাল হলেই সকলে কর্ম ব্যস্ততার জন্য প্রস্তুত, কর্মের জন্য ছোটাছুটি। শুভ সকাল। আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আজকের সকালে। যে যেখান থেকে আজকের সকালটি দেখবেন, আপনারা সবাই ভিডিওটি শেয়ার করবেন, অন্যদের দেখার সুযোগ করে দিবেন। কাকডাকা ভোর, চারিদিকে পাখিদের কিচিরমিচির শব্দ। এক মনোমুগ্ধকর সকাল। যারা যারা ফজরের নামাজ পড়ার জন্য ঘুম থেকে উঠেন, তারাই শুধু এই সকাল দেখতে পারেন, এই সকাল উপভোগ করতে পারেন। অপরূপ সৃষ্টির যেই লীলাভূমি, সেটা হচ্ছে আমাদের দেশ বাংলাদেশ। ছয় ঋতুর দেশ, সেই ঋতুময় এখন। সকাল হলেই অনেকেই ঘোরাঘুরি করেন, হাঁটাহাঁটি করেন স্বাস্থ্যের জন্য। ডায়াবেটিস যাদের রয়েছে তারা সকালে হাঁটেন।